সুলতান সুলেমানের প্রাসাদের অন্তরে তাসনিয়া ফারিণ। এবার সেই সুলতান সুলেমানের প্রাসাদ টপকাপি প্রাসাদে ঘুরে বেরিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ। বিষয়টি অভিনেত্রী নিজেই জানিয়েছেন। সামাজিক মাধ্যম ফেসবুকে প্রাসাদের বিভিন্ন জায়গায় তোলা নিজের ছবি পোস্ট করেন এই অভিনেত্রী, যেখানে বেশ উৎফুল্ল মেজাজে দেখা যায় তাকে। অভিনয়ের পাশাপাশি অবসরে ঘুরতে ভালোবাসেন তাসনিয়া ফারিণ। কিছুদিন আগেই তার ভ্রমণ ছিল পশ্চিম এশিয়ার দেশ ইরানে। সেখানে পর্যটক নির্ভর নয়নাভিরাম সৌন্দর্যের নানা জায়গায় অভিনেত্রী ক্যামেরাবন্দী হয়েছিলেন। এই সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাসাদ তুরস্কের ইস্তানবুলে অবস্থিত টপকাপি প্রাসাদ। এখান থেকেই উসমানীয় সাম্রাজ্য পরিচালনা করা হতো। কয়েকশো বছর আগের সে রাজপ্রাসাদে এখনও বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকের আনাগোনায় মুখর থাকে। তেমনি একজন তাসনিয়া ফারিণ।